আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যেই ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। এই হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং। এই দেখেন পরিপক্ক কাটিং। এই যে এখান থেকে যেই পাতাটা, শুকনো পাতাটা সরিয়ে তারপরে কাটিংটা বের করা হচ্ছে। এই দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে খরচ কম, লাভের দিকটা বেশি। কারণ এই ঘাসটা একবার যদি আপনি রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। সব জাতের ঘাস গরু পাশাপাশি কিন্তু আপনার ছাগল খায় না বললে চলে, কিন্তু এই ঘাসটা কিন্তু গরুর পাশাপাশি ছাগলও কিন্তু খুব বেশি পরিমাণে এই ঘাসটি খেয়ে থাকে। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি বর্তমানে বাংলাদেশেরসেরাঘাস হিসেবে পরিচিত। এই যে এখানে যে পাতাটা দেখতে পারতেছেন, এই পাতাটা, তারপরে এই যে শুকনো পাতাটা, এগুলা কিন্তু আপনার গরু কিন্তু আপনার সম্পূর্ণরূপে খেয়ে থাকে। খ্যারের চাইতেও বেশি পরিমাণে এই শুকনো পাতাটা কিন্তু খেয়ে থাকে। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি আপনারা পরিপক্ক কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে নতুন কোনো খামারি ভাই অথবা পুরাতন খামারি ভাইরা যেন এই ঘাসটা রোপণ করতে পারে, সেই সুযোগটা আপনারা করে দিবেন। তো এই আশাই প্রত্যাশা আপনাদের সবার প্রতি রইল। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।